বিসমিল্লাহির রহমানির রাহিম। ম্যাক্স গ্রুপের যে কাজ সেটা চলছে, ম্যাক্স গ্রুপের যে কার্যক্রম সেটা চলছে, সাথেই থাকুন বিস্তারিত। দর্শক, আমরা এখন ঠিক দ্বিতীয় তলা না তৃতীয় তলায় বলতে পারবো না, আপনাদেরকে আমরা একটি গার্ডার, দুইটি গার্ডার, তিনটি গার্ডার, চারটি গার্ডার, পাঁচটি গার্ডার, আজকে রাত্রে যে গার্ডারটি তোলা হবে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচটি। ঠিক এখান থেকে সামনে যে দেখতে পাচ্ছেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাঁচটি লাইট জ্বলছে যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাঁচটি পরে মোট পাঁচটি গার্ডার আবার তোলা হবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে আমরা ঝিনাইদহ সদর বিষয়খালী বেগবতী ব্রিজ যে কার্যক্রম চলছে ম্যাক্স গ্রুপের, সেই বিশেষ বিশেষ অংশগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।